বাংলাদেশ থেকে নরওয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ। বর্তমানে নরওয়েতে কর্মী সংকট দেখা দিয়েছে। Europe এর দেশ নরওয়েতে এখন প্রচুর কর্মী দরকার। Europe থেকে এখন তারা কর্মী সংকুলান দিতে পারছে না বিধায় আউট অফ Europe থেকে কর্মী হায়ার করছে। এই সুযোগে এশিয়ান কান্ট্রিগুলো থেকে খুব সহজেই এখন Europe এর দেশ নরওয়েতে যাওয়া যাবে। নরওয়ে দেশটি শুনলে অনেকের খুব একটা এক্সাইটেড হয়ে যায়, কারণ নরওয়ে হচ্ছে ম্যাক্সিমাম সময় শীতপ্রধান দেশ। তো এই দেশটিতে আপনারা খুব সহজেই বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে আসতে পারবেন। নরওয়ে হচ্ছে Europe এর একটি সেনজেন কান্ট্রি এবং এই দেশটিতে আপনারা এসে কাজ করতে পারবেন, পরবর্তীতে স্থায়ীভাবে বসবাসের সুযোগ পাবেন। যেসব কাজগুলোতে এখন নরওয়েতে কর্মী নিচ্ছে সেগুলোর মধ্যে ক্লিনার, হোটেল রেস্টুরেন্টের ওয়েটার, কনস্ট্রাকশন ওয়ার্কার, এছাড়াও কিন্তু যারা স্টুডেন্ট ভিসায় আসবেন তারা পার্ট টাইম করার সুযোগ পাবেন। নরওয়েতে আসার জন্য আপনাদের কত টাকা খরচ হবে, কী কী ডকুমেন্টস লাগবে, কতদিন সময় লাগবে এবং আপনারা নরওয়েতে আসলে কত টাকা বেতন পাবেন, আজকে কিন্তু আপনাদের সঙ্গে এসব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং আমি এই ভিডিওতে আপনাদের দেখাই দেব কীভাবে আপনারা নিজেরাই আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে নরওয়ের কাজের ভিসার জন্য আবেদন করবেন। গ্যারেন্টি সহকারে আপনাদের দেখাই দেব, আপনারা জব ইনশাল্লাহ পাবেন যদি আপনার প্রপার ডকুমেন্ট সাবমিট করা হয় প্রপার ওয়েতে। তো শেষ পর্যন্ত দেখুন। নরওয়ে সম্পর্কে আপনাদের না বললেই নয়, কারণ নরওয়ে হচ্ছে Europe এর একটি সেনজেন কান্ট্রি এবং অনেক উন্নত একটা দেশ। এ দেশটিতে আপনারা এখন কর্মী সংকটের কারণে কাজের সুযোগ পাচ্ছেন দেশ ও প্রবাস থেকে বাংলাদেশি ভাইয়েরা। যাদের স্বপ্ন আছে Europe আসবেন, এবার কিন্তু সে স্বপ্নটি পূরণ করতে পারবেন। নরওয়েতে কর্মী হায়ার করছে, দক্ষ এবং অদক্ষ। যাদের ডকুমেন্টস ঠিক আছে তারা খুব সহজেই নরওয়েতে আসতে পারবেন। নরওয়ের ভিসা পাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগতে পারে? এক নম্বরে হচ্ছে আপনার পাসপোর্ট, আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। দুই নম্বরে হচ্ছে ইউরোপিয়ান ফরম্যাটে সিভি, কভার লেটার আপনাকে রেডি করতে হবে। তিন নম্বরে হচ্ছে এক্সপেরিয়েন্স সার্টিফিকেট দেখাতে হবে যদি আপনার থাকে, বেশি প্রাধান্য পাবেন। এরপরে হচ্ছে আপনার ছবি লাগবে।
এ কয়েকটি ডকুমেন্টস হলে প্রাথমিক অবস্থায় যে কোনো কোম্পানির সাথে কমিউনিকেশন করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, আবেদন করতে পারবেন। এবং যারা নিজেরা আবেদন করতে না পারবেন, যে কোনো এজেন্সি কিংবা দালালের সহায়তা নিন, তাদের মাধ্যমে কিন্তু আপনি প্রসেসিং করতে পারবেন। তবে এখানে একটা কথা আছে যে আপনি যদি নিজে নিজে প্রসেসিং করেন তাহলে আপনার খরচটা অনেকটা কম হবে। আর যদি আপনি এজেন্সি কিংবা দালালের প্রতি নির্ভর হন তাহলে কিন্তু আপনার খরচ অনেক বেড়ে যাবে। যেমন আপনি যদি নিজে নিজে প্রসেসিং করেন হয়তো 5 থেকে 6 লক্ষ টাকা হয়ে যেতে পারে। আর যদি আপনি এজেন্সির মাধ্যমে প্রসেসিং করেন 15 থেকে 16 লক্ষ টাকা খরচ হতে পারে, যেটা হিউজ অ্যামাউন্ট। তবে এই অ্যামাউন্ট অনেকের কাছে থাকলেও অনেকেই Europe আসতে পারছেন না। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে একজন প্রপার গাইডলাইন দিবে কিংবা একজন প্রপার ভালো একটা দালাল সেটাও খুঁজে পাচ্ছেন না। আপনাদের 1 বছর, 2 বছর, 3 বছর ঘোরাচ্ছে, এজন্য অনেকের স্বপ্নটা বৃথা হয়ে যাচ্ছে। তো এই প্রসেসগুলো ফলো করলে আপনি নিজেরাই আপনার এই কাজের ভিসার জন্য আবেদন করতে পারবেন, কোনো এজেন্সি কিংবা দালালের কাছে যেতে হবে না। যেসব জব পোর্টালগুলোতে নরওয়ের কোম্পানিগুলো সার্কুলার করেছে তাদের কর্মী লাগবে, সেগুলোর মধ্যে হচ্ছে LinkedIn, Indeed, Glassdoor, Career Jobs, এছাড়াও নরওয়ের যে লোকাল জব পোর্টালগুলো আছে সেগুলোতে। লোকাল জব পোর্টাল বলতে বুঝেছেন যে বাংলাদেশে যেরকম লোকাল জব পোর্টালগুলো আছে, কোন কোম্পানিতে কোথায় কর্মী লাগবে সেটা কিন্তু আপনারা বাংলাদেশে থেকে জানতে পারেন। ঠিক এমনটাই নরওয়েতে এরকম কিছু লোকাল আছে যেগুলো সে দেশের মানুষগুলোই জানে। তবে আপনি ওয়েবসাইটগুলো খোঁজ করলে আপনি সেটাও খুঁজে পেতে পারেন নিজে নিজে। এখন আপনার কাজ হচ্ছে যে আপনাকে প্রথমে জবগুলো খুঁজে বের করতে হবে। আপনি যে কাজে পারদর্শী সেই কাজ আপনাকে খুঁজে বের করতে হবে, এরপরে আবেদন করতে হবে। যথাসময় আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত তারা না রিপ্লাই করছে HR department. এরপরে আপনারা যখন রিপ্লাই পাবেন, আরও কিছু যদি চাই সেক্ষেত্রে আপনি প্রোভাইড করবেন। এরপর আপনার ইন্টারভিউ নিতে পারে। ইন্টারভিউ আপনি কনফার্ম হলে কিন্তু আপনি একটা পারমিট পেয়ে যাচ্ছেন এবং এটাই হচ্ছে সোনার হরিণ। এটা দিয়েই কিন্তু আপনি আপনার সেই কাঙ্ক্ষিত Europe এ পৌঁছাতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। তো এভাবে আপনারা আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এখন অনেকে বলবেন যে ভাই এগুলো অনলাইনে হয় কি না। দেখুন, এখন ম্যাক্সিমাম জিনিস কিন্তু অনলাইন ডিপেন্ডেন্ট। কর্মী হায়ার করা থেকে শুরু করে কর্মীর স্যালারি দেওয়া পর্যন্ত সব কিছু অনলাইনে।
মানে A to Z এখন কিন্তু অনলাইনে শুরু হয়ে গেছে। হয়তো বাংলাদেশে পিছিয়ে আছে, কিন্তু Europe এর দেশগুলো এতটা পিছিয়ে নেই। তারা অনলাইনে পাবলিশ করে, অনলাইন থেকে সব কিছু তারা সংগ্রহ করতে পারে। এছাড়াও ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এসব দেশগুলো থেকে এই দেশে আবেদন করতে পারবে। তা আপনি কেন পারবেন না? অবশ্যই পারবেন যদি প্রপার ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারেন। আর যারা দেশের বাইরে প্রবাসী বাংলাদেশিরা আছেন, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, মিডল ইস্টের দেশগুলোতে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কোম্পানির এনওসি পেপারটি প্রোভাইড করবেন, তাহলে খুব দ্রুত আপনারা সাপোর্ট পাবেন, একটা খুব দ্রুত পারমিট পাবেন। এবং পারমিট পাওয়ার পরে আপনাদের কাজ হচ্ছে নরওয়েন এম্বাসিতে গিয়ে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করা। আশা করি সেখান থেকে ভিসাটা পেয়ে যাবেন। তো আপনাদের সব কিছু বোঝাতে পেরেছি কীভাবে আপনার জবগুলো খুঁজে পাবেন, কীভাবে আবেদন করবেন, কতদিন সময় লাগবে, কতটা খরচ হবে, সবই আপনাদের জানানোর চেষ্টা করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে সুন্দর করে স্কিপ করে চলে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।